BNP chairperson Begum Khaleda জিয়ার আশু আরোগ্য কামনা আজ শুক্রবার সারা দেশে মসজিদে মসজিদে দোয়া মাহফিল এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা সভা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন। রুহুল কবির রিজভী বলেন, বিএনপির পক্ষ থেকে মহান দেশপ্রেমিক নেত্রী খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় শুক্রবার প্রতিটি মসজিদে দোয়া মাহফিল, মন্দির এবং অন্যান্য ধর্ম সম্প্রদায়ের উপাসনালয়ে প্রার্থনা সভা হবে। মসজিদে মসজিদে দোয়া ও বিশেষ মোনাজাত হবে। দলের পক্ষ থেকে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য লাভের জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। দলের পক্ষ থেকে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য লাভের জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন, মহানগর বিএনপি উত্তরের আহ্বায়ক আমিনুল হক, যুবদলের সভাপতি এম মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নায়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন, ওলামা দলের আহ্বায়ক কাজী মোহাম্মদ সেলিম রেজা, ঢাকা জেলার সাধারণ সম্পাদক নিপুণ রায়চৌধুরী প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন। এদিকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশজুড়ে দোয়া ও প্রার্থনার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা verified Facebook page chief adviser GOV থেকে এক বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দেশজুড়ে দোয়া ও প্রার্থনার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার বাদ জুমা দেশের সব মসজিদে তার জন্য দোয়ার আয়োজন করতে অনুরোধ করা হয়েছে। একই সঙ্গে মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়েও নিজ নিজ ধর্মের রীতি ও আচার অনুযায়ী তার জন্য প্রার্থনার আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা যাচ্ছে।